Hello everyone, আজকে আমি আপনাদেরকে খুব সহজে চারটি ডিম দিয়ে একটি হোমমেড পুডিং বানানোর রেসিপি দেখাবো। সো এর জন্য আমাদের ফার্স্টে লাগবে চারটি ডিম। আমি একটি পাত্রে খুব সুন্দর করে চারটি ডিম ভেঙে নিয়েছি। এরপর আপনাদের বাসায় যে কোনো hand beater or electric beater যাই থাকবে সেটা দিয়ে আমরা ডিমগুলোকে ভালোভাবে ফেটিয়ে নিব। ডিমের মধ্যে আমি সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি এবং সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স। এরপরে আমরা কনডেন্স মিল্কটি দিয়ে দিব। কনডেন্স মিল্ক দেওয়ার পরে আমরা খুব সুন্দরভাবে আলতো হাতে ডিমের ম্যারিনেটটিকে মিক্স করে নিব। মিক্স করে নেওয়ার পর আমরা ক্যারামেল রেডি করার জন্য একটু চিনি নিয়ে নিব। দেন এখানে একটু পানি দিয়ে দিলাম। এরপর চুলায় দিয়ে খুব সুন্দরভাবে আপনারা এরকম একটি ক্যারামেল রেডি করে ফেলতে পারবেন। এরপর আমরা রেডি করা ডিমের ম্যারিনেটটি ক্যারামেলের উপর ঢেলে দিব, সুন্দর করে ছেঁকে দিব। একটি প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পুডিংয়ের পাত্রটি আমরা বসিয়ে দিব, দিয়ে সুন্দরভাবে এটিকে ঢেকে দিব যাতে কোনো এয়ার বাবলস না যায়। কিছুক্ষণ পরে আমার ডিমের পুডিংটি রেডি হয়ে গেছে। এই তো এভাবে আপনারা খুব সুন্দর করে একটি ডিমের পুডিং রেডি করতে পারবেন বাসায়। হোমমেড রেসিপিটি কেমন লেগেছে? ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে দিবেন।